Good morning dear student, welcome to the way of solution number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed GK practice class GK dose থেকে 2.0 13 নাম্বার ক্লাস, 13তম ক্লাসে সকলকে স্বাগত জানাই। এবং এখানে আমরা মিক্সড gk আলোচনা করব, প্রত্যেকে দেখে রাখো। এবং আমাদের নতুন ব্যাচ লঞ্চ হয়েছে, ফাউন্ডেশন ব্যাচ, ফাউন্ডেশন 3.0। এখানে কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে তোমরা সমস্ত ধরনের পরীক্ষার প্রস্তুতি একটা ব্যাচে নিতে পারবে। WBP হোক, কেপি হোক, পিএসসির এক্সাম হোক, রেল, SSC, সমস্ত পরীক্ষার প্রস্তুতি একটা ব্যাচে দেওয়া হচ্ছে। যারা কানেক্ট আছে একটু দেখে নাও। এবং আমাদের এই ব্যাচের কিন্তু সেকশন করা হয়েছে আবার। এখানে আমরা gk, ম্যাথমেটিক্স, আচ্ছা রিজনিং বা জেনারেল ইন্টেলিজেন্স এবং ইংরাজি, এই ব্যাচ ভেঙেই আর কি চারটে ব্যাচ করা হয়েছে আলাদা আলাদাভাবে। অর্থাৎ যদি কারো মনে হয় যে তার ইংরাজি, অঙ্ক, রিজনিং প্রয়োজন নেই, শুধু gk প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে তোমরা শুধু gk ব্যাচ নিতে পারবে। এই ফেসিলিটি আগে কিন্তু আমরা দিতে পারিনি, কিন্তু এখন এবার থেকে পসিবল হয়েছে। অর্থাৎ geography, history, polity, economy, current affair, static GK, general science, জিকেতে যে বিষয়গুলো থাকে gk পার্টে, তো সেই প্রত্যেকটা বিষয় মিলিয়ে একটা complete foundation batch, GK GS foundation batch. তো এই ব্যাচ তোমরা পেয়ে যাবে, প্রাইস মাত্র 999 টাকায়, ঠিক আছে, শুধু gk ব্যাচ। আর যদি তুমি টোটাল ব্যাচ নিতে ইচ্ছুক হও, সেক্ষেত্রে তোমরা এই ফাউন্ডেশন ব্যাচ নাও, এর প্রাইস রয়েছে 1800 টাকা, 1800। এই প্রাইসে তোমরা পারচেস করতে পারবে। চলো, তো আমাদের সমস্ত ইউটিউব ফ্রি ক্লাস নোটিফিকেশন আমাদের টেলিগ্রামে পাবে, the way of solution verify Telegram group, প্রত্যেকে দেখে রাখো। এবং আমাদের যে অ্যাপে ক্লাস করাই আমরা TWS academy app, এখানে তোমরা আমাদের লাইভ ক্লাসগুলো পাবে। চলো আজকের প্রশ্ন আলোচনা শুরু করব, যারা কানেক্ট হয়েছ। প্রথম প্রশ্ন, আলাউদ্দিন খলজি প্রবর্তিত হুলিয়া প্রথা বলতে কি বোঝায়?
হুলিয়া প্রথা বলতে কি বোঝায়? আমরা জানি আলাউদ্দিন খলজি বেশ কিছু সংস্কারমূলক কাজ করেছিলেন, যেমন দাগ ও হুলিয়া ব্যবস্থা, হুলিয়া প্রথা। এই হুলিয়া হচ্ছে সৈন্যদের দৈহিক বৈশিষ্ট্য লিপিবদ্ধকরণ, এটাকে বলা হতো হুলিয়া। এখন যেমন তুমি যেখানেই যাও আর ছবি প্রয়োজন আছে, তখন তো আর ছবি ছিল না, ক্যামেরা ছিল না। এখন তো তুমি কোনো ফর্ম ফিল আপ করো, ফটো মাস্ট, ফটো সিগনেচার, যাতে করে কি হয় যে তোমার জায়গায় যেন অন্য কেউ না ঢুকে যেতে পারে, তাই তো? তো সেই সময়ে ব্যাপারটা হচ্ছে স্ক্যাম তখনও ছিল। নিজে ধরো কেউ সৈন্যতে আছে, সে আবার তার হিসেবে অন্য কাউকে পাঠিয়ে দিচ্ছে যুদ্ধে, এই ব্যাপারগুলো ছিল। তো সেই জন্য হুলিয়া হচ্ছে সেই পদ্ধতি যেখানে সৈন্যদের দৈহিক বৈশিষ্ট্য লিপিবদ্ধ করা হতো। আর দাগ ছিল হচ্ছে অশ্ব চিহ্নিতকরণ, এটাকে বলা হতো দাগ। এবং এটি চালু করেছিলেন খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাট আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি আরো কিছু ব্যবস্থা চালু করেন, যেমন হচ্ছে রেশনিং ব্যবস্থা। পরীক্ষায় প্রশ্ন আছে যে সর্বপ্রথম রেশনিং প্রথা কে চালু করেন, কোন সুলতান? সেটা হচ্ছে আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজির সেনাবাহিনী সংখ্যা কিন্তু অনেক বেশি ছিল, সেটা মেনটেন্যান্সের জন্য তিনি বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করেন। বাজার দর নিয়ন্ত্রণ নীতি চালু করেন। এন্ডোস্কোপিতে আলোর কোন ধর্ম ব্যবহার করা হয়? এন্ডোস্কোপিতে আলোর কোন ধর্ম ব্যবহার করা হয়? প্রতিফলন, প্রতিসরণ, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন নাকি বিক্ষেপণ? বলতে পারবে কি হবে এখানে উত্তর? এন্ডোস্কোপিতে আলোর কোন ধর্ম ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে আলোর আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, এটাকে কাজে লাগানো হয়। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি কে? বর্তমান রাষ্ট্রপতি কে আছেন? শ্রীলঙ্কার বর্তমান রাষ্ট্রপতি কে আছেন বলতে পারবে? দীনেশ গুণবর্ধনা, রনিল বিক্রমসিংহে, জগৎ তোমার কোডিথুয়াক্কু, মাহিন্দা ইয়াপ্পা আবেবর্ধনা। শ্রীলঙ্কার বর্তমান রাষ্ট্রপতিকে? উত্তর হয়ে যাবে অপশন বি, রনিল বিক্রমসিংহে। দীনেশ গুণবর্ধনা বর্তমান তিনি প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী আছেন, ঠিক আছে। বর্তমান শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হচ্ছেন দীনেশ গুণবর্ধনা।
ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? আমরা ইতিহাসে পড়েছি বা এই সমস্ত মূর্তি কিন্তু উদ্ধার করা হয়েছে। তো সেই ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি এটি কোন শিল্পের নিদর্শন? চালুক্য, চোল, চান্দেল্য, পল্লব। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে বলো। সকলের সেশনটি লাইক করো, শেয়ার করো এবং শেষ পর্যন্ত ধৈর্য ধরে ক্লাসটি করতে থাকো, অনেক কিছু শিখতে পারবে, জানতে পারবে। উত্তর হয়ে যাবে এখানে অপশান বি, চোল বংশের নিদর্শন বা চোল শিল্পের নিদর্শন। Industrial Development Bank of India, যেটাকে আমরা আইডিবিআই ব্যাংক বলি, এই ব্যাংকের এমডি এবং সিইও পদে কে নিযুক্ত হয়েছেন বা নিযুক্ত আছেন? তো এগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন বলতে পারো। এগুলো ডেটা কিন্তু চেঞ্জ হবে, হয়তো আজকে আছে যিনি 5 মাস পরে চেঞ্জ হয়ে গেল। তো এই প্রশ্নগুলো আমরা মাঝে মাঝে করাবো যাতে করে তোমাদের আপডেটটা থাকে। বর্তমান যদি আমরা খেয়াল করি, আইডিবিআই এর এমডি, ম্যানেজিং ডিরেক্টর এবং চিফ এক্সিকিউটিভ অফিসার পদে রয়েছেন Rakesh Sharma. Option B correct উত্তর, রাকেশ শর্মা এখানে সঠিক উত্তর আছে। বাংলা সাহিত্য জগতে কালকুট নামে কে পরিচিত? কালকুট ছদ্মনামে পরিচিত কে? রাজশেখর বসু, অমিতাভ চৌধুরী, সমরেশ বসু, দীনেশ দাস। কালকুট ছদ্মনামে কে? এখানে বলতে হবে কোন অপশনটি সঠিক আছে বা কার ছদ্মনাম। উত্তর কি হবে? এখানে উত্তর হয়ে যাবে অপশন সি, সমরেশ বসু। রাজশেখর বসুর ছদ্মনাম কি বলতে পারবে? তোমরা এটা জানো, এটা কমেন্ট করবে কি হবে, তার ছদ্মনাম কি? কোন দিনটিকে জলবিষুব বলা হয়? উত্তর কি হবে? উত্তর হবে 23শে সেপ্টেম্বর। নিরক্ষরেখার উপর সূর্য লম্বভাবে পড়ে দুটো দিন, একটা হচ্ছে 21শে মার্চ, 21শে মার্চ, 21শে মার্চ এবং 23শে সেপ্টেম্বর। 21শে মার্চকে বলা হয়, 21শে মার্চকে বলা হয় মহাবিষুব, মহাবিষুব। এই ডেটগুলো মনে রাখতে হবে, পরীক্ষা আসে। 21শে মার্চ হচ্ছে মহাবিষুব, 23শে সেপ্টেম্বর জলবিষুব। আচ্ছা, আর একটা কথা আছে, কর্কট সংক্রান্তি কবে হয়? কর্কট সংক্রান্তি, এবং মকর সংক্রান্তি, এই দুটো তারিখ মনে রাখতে হবে একই সঙ্গে, পরীক্ষা আসার মতো প্রশ্ন। কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তি ডেটগুলো কবে কবে আছে? 21শে জুন, এই মাসেই 21শে জুন আছে কর্কট সংক্রান্তি। দিনের দৈর্ঘ্য সব থেকে বড় হয় এবং উত্তর গোলার্ধের দিনের দৈর্ঘ্য এই দিন সব থেকে বড় হবে। মকর সংক্রান্তি হচ্ছে 22শে ডিসেম্বর, 22শে ডিসেম্বর এদিন হচ্ছে মকর সংক্রান্তি। তাহলে চারটি ডেট এখানে লেখা হয়েছে, জলবিষুব, মহাবিষুব, কর্কট সংক্রান্তি, মকর সংক্রান্তি। চুখা জলবিদ্যুৎ প্রকল্প কোন নদীর উপর অবস্থিত? চুখা জলবিদ্যুৎ প্রকল্প এটি কোন নদীর উপর অবস্থিত? বলো কি হবে? জলঢাকা, রায়ডাক, কালজানি, মহানন্দা। চুখা জলবিদ্যুৎ প্রকল্প এটি আছে রায়ডাক নদীর উপরে। অপশন বি এখানে সঠিক উত্তর আছে। আচ্ছা, এবার একটা প্রশ্ন আছে যে কোন ধারা অনুসারে ভারতীয় পার্লামেন্ট জাতীয় প্রয়োজনে বা স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? কোন ধারা অনুসারে ভারতীয় পার্লামেন্ট জাতীয় প্রয়োজনে বা জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে, সেটি কত নম্বর ধারাতে বলা হয়েছে? বলতে পারবে কি হবে এখানে উত্তর? সঠিক উত্তর কি হবে? 224, 249, 245, 200, 358। উত্তর মনে রাখবে 249 নম্বর ধারাতে বলা হয়েছে, 249। অসমের কোন ন্যাশনাল পার্ক ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পেয়েছে? বলো কি হবে এখানে উত্তর? তো যদি তোমাকে প্রশ্ন করা হয় যে বলো বর্তমান ভারতে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে কয়টি? ইন্ডিয়াতে ইউনেস্কো একটা সংস্থা যার হেডকোয়ার্টার রয়েছে ফ্রান্সের প্যারিসে। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এটি আছে ইন্ডিয়াতে বর্তমানে 42, 42টি।
এবং আসামে কটি আছে বলতে পারবে? আসামে রয়েছে দুটি, একটা হচ্ছে Kaziranga national park, UNESCO world heritage site আছে, আর একটা হচ্ছে Manas national park. Manas national park এবং কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অসমে হচ্ছে, এই দুটি হচ্ছে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে আছে। আমরা জানি আমাদের সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত, শান্তিনিকেতন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে, এবং দার্জিলিং হিমালয়ান রেলওয়ে সেটাও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে আছে। অর্থাৎ ওয়েস্টবেঙ্গলে এখন বর্তমান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রয়েছে তিনটি। দলত্যাগ বিরোধী বিল কত খ্রিস্টাব্দে পাশ হয় বলতে পারবে? সঠিক উত্তর কি হবে? 1985, 1984, 1995, 2000। দলত্যাগ বিরোধী বিল কত খ্রিস্টাব্দে পাশ হয়? উত্তর কি হবে? প্রত্যেক অ্যান্সার করো কি হবে? দলত্যাগ বিরোধী বিল এটি 1985 সালে পাশ হয়েছিল 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে, 52তম অ্যামেন্ডমেন্ট। রাজীব গান্ধী তৎকালীন প্রধানমন্ত্রী থাকেন এবং দলত্যাগ বিরোধী ব্যাপার, দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে আলোচনা করা হচ্ছে আমাদের সংবিধানের দশম তফসিলে। সম্প্রতি কে লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড 2024 সালে ভূষিত হলেন কে? লতা মঙ্গেশকর অ্যাওয়ার্ড আর কি। সলমান খান, রণবীর কাপুর, অমিতাভ বচ্চন, শাহরুখ খান। কি হবে উত্তর কি হবে এখানে? লতা মঙ্গেশকর সম্মানার্থে একটা অ্যাওয়ার্ড, যে অ্যাওয়ার্ডটি প্রদান করা হয়েছে এবার অমিতাভ বচ্চনকে। অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কোন দল সংবিধান গঠনে অংশগ্রহণ করেনি? তো আমরা জানি যে 1946 সালের 9 ডিসেম্বর সংবিধানের উদ্দেশ্যে, সংবিধান রচনার উদ্দেশ্যে প্রথম একটা সভা বসেছিল দিল্লির কনস্টিটিউশন হলে, তাই তো, দিল্লিতে। তো সেখানে আমরা যদি দেখি তৎকালীন জাতীয় কংগ্রেস, মুসলিম লীগ, কমিউনিস্ট পার্টি, এদের মধ্যে কোন দল অংশগ্রহণ করেনি? উত্তর হয়ে যাবে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া।
তারা অংশগ্রহণ করেনি। তো 1946 সালে 9 আগস্ট তোমার প্রথম অধিবেশন বসেছিল এখানে, তোমার সেটি হচ্ছে দিল্লিতে, সংবিধান রচনার উদ্দেশ্যে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ শাসকরা কাকে ভারতের বিক্ষোভকারী নেতা বলে অভিহিত করত? কাকে ভারতের বিক্ষোভকারী নেতা হিসাবে উল্লেখ করেছিল? গোপাল কৃষ্ণ গোখলে, সুভাষচন্দ্র বোস, বাল গঙ্গাধর তিলক নাকি এম.কে গান্ধী? কাকে ভারতের বিক্ষোভকারী নেতা হিসাবে বর্ণনা তারা করেছেন বা অভিহিত করেছেন? উত্তর হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। 2026 সালে ফিফা বিশ্বকাপ কয়টি দেশে অনুষ্ঠিত হবে? 2026 সালে ফিফা বিশ্বকাপ কয়টি দেশে অনুষ্ঠিত হবে? উত্তর হবে তিনটি দেশে। কি কি হবে এটা আমরা অনেকবার আলোচনা করেছি, Canada, Mexico, United States of America, USA। পরাধীন ভারতে ফেরা 1947 সালের জুলাই মাসে পাশ হলেও তা স্বাধীন ভারতে পাশ হয় কত সালে? উত্তর হয়ে যাবে কি? এখানে উত্তর হয়ে যাবে 1973 সালে, 1973। এবং এখানে তোমাদের মনে হতে পারে স্যার ফেরা এর ফুল ফর্ম কি হবে? FERA এর ফুল ফর্ম হয়ে যাবে foreign exchange regulation act, foreign exchange regulation act, সংক্ষেপে ফেরা বলা হয়। বাহমনি রাজ্য ভেঙে কয়টি স্বাধীন মুসলিম রাজ্যের উত্থান ঘটেছিল? আমরা জানি বাহমনি রাজ্যের জন্ম হয়েছিল তোমার মোহাম্মদ বিন তুগলকের সময় 1347-48 সাল নাগাদ দক্ষিণ ভারতে। তো এই বাহমনি রাজ্য এটি ভেঙে গেছিল পাঁচটি স্বাধীন মুসলিম রাজ্যে, বেরার, বিজাপুর, আহমদনগর, গোলকুন্ডা, বিদর। কোনটি কত সালে এখানে কিন্তু বলা আছে। নগর বলা হবে নিম্নের কোন ক্ষেত্রে? নগরের সংজ্ঞাটা কি হবে? 1 লক্ষের কম জনসংখ্যা বিশিষ্ট শহর, 1 লক্ষের অধিক, 10 লক্ষের অধিক, নাকি কোনটি? সঠিক উত্তর মনে রাখবে 1 লক্ষের অধিক জনসংখ্যা বিশিষ্টকে বলা হয় শহর, সরি শহরকে বলা হয় নগর। শহর বলতে গেলে 1 লক্ষ জনসংখ্যা হতে হবে, এর কোনো মানে নেই, জনঘনত্ব বেশি হতে হবে এবং 75% মানুষ কৃষিকার্যের সঙ্গে যুক্ত হবে না যে এলাকায়, সেটাকে শহর হিসেবে বলা হয়। অনেক সময় জনঘনত্বটা বেশি হবে স্বাভাবিকভাবে, তো এই শহর যেখানে 1 লক্ষের অধিক জনসংখ্যা আছে সেটাকে বলা হবে তোমার নগর। 10 লক্ষের অধিক শহরকে বলা হবে তোমার মহানগর। হ্রদের শহর নামে পরিচিত নিম্নের কোন শহরটি? হ্রদের শহর বলে পরিচিত কোন শহর? কাশ্মীর, অমৃতসর, পুনে, উদয়পুর। একটা রয়েছে হ্রদের শহর আর একটা রয়েছে লেক ডিস্ট্রিক্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ হ্রদের জেলা, সেটা বলা হয় উত্তরাখণ্ডের নৈনিতালকে লেক ডিস্ট্রিক্ট অফ ইন্ডিয়া। এখানে হবে উদয়পুর। উদয়পুরটা কোথায় পড়ছে? উদয়পুর এই শহরটি পড়ছে রাজস্থান, যেখানে প্রচুর সংখ্যক হ্রদ আছে, যার কারণে হ্রদের শহর নামে এটা পরিচিত। পরবর্তী প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট, যেটাকে আমরা সংক্ষেপে ISI বলি, এটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে কলকাতাতে অবস্থিত। অপশনে আমাদের কলকাতায় কিন্তু এটি অবস্থিত। আচ্ছা, ফাউন্ডেশন 3.0 যেখানে তোমরা ভর্তি হতে পারো। আর যারা নতুন আছো, যারা কোনো ব্যাচ নাওনি, অবশ্যই ব্যাচটা নাও, তোমার উপকার অবশ্যই অবশ্যই হবে। পরীক্ষা দেবে, এখন হয়তো বিজ্ঞপ্তি নেই বা অনেকের মনে হতে পারে যে ডেটগুলো পরীক্ষার হওয়ার কথা আছে, ক্লার্কশিপ মিসলেনিয়াস কবে হবে, তো সেই ডেটের আশায় কিন্তু বসে থেকো না, কারণ যত তুমি বসে থাকবে ততই তুমি পিছিয়ে যাবে। পড়াশোনাটা কন্টিনিউ রাখো, কন্টিনিউ বজায় রাখো, তখন দেখবে তুমি চাকরি পাচ্ছ। নয়তো কম্পিটিশন যা বাড়ছে, ওই যারা মিডিলে হাল ছেড়ে দেবে তারা আর কিন্তু মাঠে দাঁড়াতে পারবে না, মাথায় রাখবে। তো প্রস্তুতি তোমরা কন্টিনিউ রাখো, সেটা অবশ্যই অবশ্যই কাজে আসবে, মিলিয়নীয়। ঠিক আছে, সময়টা কিন্তু খুবই দামি, তো সময়ের মূল্য তোমাকে দিতেই হবে কোনো না কোনো সময়। আরেকটা কথা আছে যে সময় কথা বলে, তুমি কাজ করে যাও, দেখবে ঠিক সময় তুমি রেজাল্ট পেয়ে যাচ্ছ। ওকে, তো আমাদের এই যে ফাউন্ডেশন 3.0, এটা আমরা বললাম প্রথমেই যে এটা আবার ভেঙে আলাদা আলাদা করে পাঠ করা হয়েছে। যদি কেউ ইচ্ছুক হও আলাদা পাঠ নিতে পারো। gk জিএস ফাউন্ডেশন ব্যাচ আলাদা করে ব্যাচ আছে এবং এটা আছে 999 টাকাতে। তো এছাড়াও আমাদের এই সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, যদি যেটা ইচ্ছা হয় তোমরা নিতে পারো। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে যে 2025 সালে আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ হবে, এটা হচ্ছে একদিবসীয় ওডিআই বিশ্বকাপ। এটি আয়োজক দেশ কোনটি বলতে হবে, আয়োজক দেশ কোনটি? ওমেন ক্রিকেট ওয়ার্ল্ড কাপ 2023 সালে আইসিসি ওয়ার্ল্ড কাপ হলো আমাদের ভারতে, মেন ছেলেদের ভারতে হলো। এবার 2025 সাল আইসিসি ওয়ার্ল্ড কাপ ওমেন, এটা হবে ভারতে, এটা হয়েছে ভারতে, এটাও হবে ভারতে 25 সাল। জাতীয় টিকাকরণ দিবস পালন করা হয় কত তারিখে? বলো কি হবে ওখানে উত্তর? জাতীয় টিকাকরণ দিবস 16ই মার্চ এটি পালন করা হয়। নিম্নের কোন গ্যাসটি বিশ্ব উষ্ণায়নের জন্য সবচেয়ে বেশি দায়ী? তো যে গ্যাসগুলো বিশ্ব উষ্ণায়ন করে সেগুলোকে আমরা গ্রিন হাউস গ্যাস বলি। তার মধ্যে নাইট্রিক অক্সাইড নেই, নাইট্রাস অক্সাইড রয়েছে, সালফার ডাইঅক্সাইড নেই, কার্বন ডাইঅক্সাইড আছে যেটি সবচেয়ে বেশি দায়ী, মিথেন আছে, নাইট্রাস অক্সাইড রয়েছে। শান্তিনিকেতনকে কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হয়? তো শান্তিনিকেতন আমরা বললাম একটু আগে যে আমাদের পশ্চিমবঙ্গ থেকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত হয়েছে। এটি কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়? উত্তর হবে 2023 সালে। কত বছর? বলো থাইল্যান্ডের মুদ্রার নাম কি? কতদিনের এটি তোমাদের হোমওয়ার্ক ছিল। থাইল্যান্ডের মুদ্রা হচ্ছে থাই বাত, অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পেসো হচ্ছে উরুগুয়ে, কলম্বিয়া, আর্জেন্টিনা এর মুদ্রা। আচ্ছা, রিয়াল, ইরানি রিয়াল রয়েছে, তো অনেক মুদ্রা রয়েছে, রিয়াল অনেক দেশে প্রচলিত। আরবের রিয়াল রয়েছে, কাতারের রিয়াল রয়েছে, কাতারের রিয়াল, সৌদি রিয়াল, এগুলো আছে। এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে যে লাহোরে অবস্থিত বাদশাহী মসজিদ কোন মুঘল সম্রাট কর্তৃক নির্মিত হয়েছিল। তোমরা হোমওয়ার্ক করবে এবং এখানে আজকের ক্লাস এন্ড হবে, প্রশ্ন আলোচনা এখানে স্টপ হবে। তার আগে তোমরা যারা নতুন আছো, the way of solution TWS academy YouTube channel subscribe করো, নোটিফিকেশন অল করো এবং আমাদের TWS academy app এখানে তোমরা জয়েন করতে ভুলো না। প্লে স্টোরে যাও, TWS academy search করো, দিয়ে অ্যাপ ডাউনলোড করো, সেখানে কিন্তু পেড কোর্স হচ্ছে। তো একটা কথা মাথায় রাখবে, চাকরি পেতে গেলে পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রম তুমি করো, দেখবে তুমি ফলাফল পেয়ে যাচ্ছ এবং হাল ছেড়ে দিও না। পরীক্ষা হবে, সেই পর্যন্ত ধৈর্য ধরে তোমাকে পড়াশোনা করে যেতে হবে, তুমি রেজাল্ট হাতে হাতে পেয়ে যাবে, দেখবে। অর্থাৎ তুমি তোমার চেষ্টা বিফলে যাবে না, এটুকু মাথায় রাখো। সৎ পথে চেষ্টা করলে অবশ্যই অবশ্যই হবে, ঠিক আছে? তো আমরা আজকের আলোচনা এখানে এন্ড করব। প্রত্যেকে তোমরা সাবস্ক্রাইব করে নিও আমাদের ইউটিউব চ্যানেলগুলি, এবং আমাদের টেলিগ্রাম রয়েছে, টেলিগ্রামে জয়েন হতে ভুলো না, এবং TWS academy app এটা তোমরা ডাউনলোড করো প্লে স্টোরে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।